আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও মরিয়ম বেবি শপে। তো মরিয়ম বেবি শপে কিন্তু আজকে বেবিদের জন্য প্রোডাক্ট দেখাবো না, আজকে দেখাবো বেবির মায়ের জন্য কি কি লাগছে। ঠিক আছে, বাচ্চার মায়ের জন্য যে যে প্রোডাক্টগুলো লাগবে আমরা আজকে মূলত সেগুলো দেখাবো। তো দেখানোর আগে পুরো দোকানটা ঘুরিয়ে দিই আসলে কি কি পাওয়া যায় ওনাদের এখানে। সব পেয়ে যাবেন পাইকারি দামে, বাচ্চা বাচ্চার মা থেকে শুরু করে সবার কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। একদম বাথটাব থেকে শুরু করে ড্রেস, এবং এই সাইডে দেখেন হিউজ পরিমাণে দোলনা আছে। যা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলবেন অথবা চলে আসবেন। ভাই আপনাদের শোরুমটা কোথায়, কিভাবে আসবে যদি একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three নং শপ। এখানে এসে সরাসরি দেখে প্রোডাক্ট পারচেস করতে পারে।
আচ্ছা, আর হচ্ছে অনলাইনেও নিতে পারবে।
আর যারা অনলাইনে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
ঠিক আছে, ওকে। তো কি কি দেখাবো শুরু করে দিই।
আজকে দেখাবো মায়েদের জন্য যেই প্রোডাক্টগুলো গুরুত্বপূর্ণ, একজন মেটারনিটি এই সিস্টেমের যেই প্রোডাক্টগুলো রয়েছে, অর্থাৎ একজন সিজারিয়ান মা বা যে ডেলিভারির পর থেকে যেগুলা যে প্রোডাক্টগুলো প্রয়োজন হয় নিউবর্ন বেবির মায়েদের জন্য, সেই প্রোডাক্টগুলো নিয়ে আসলাম।
হুম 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 ম্যাটারনিটি প্রোডাক্টগুলো, হ্যাঁ, নর্মাল ডেলিভারির মায়ের জন্য
তো প্রথমে আমরা দেখাবো এটা সিজার বেল্ট।
সিজার বেলটা কিন্তু মাস্ট বি সবারই লাগে।
মাস এটা দেখা যায় যে নর্মাল ডেলিভারি হলেও পেটে একটা থলথলে ভাব থাকে, আর ডেলিভারি হলে দেখা যায় যে ওয়াশরুমে যাওয়া বা হাঁটা চলার ক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়।
হুম, এটা ডাক্তাররাই বলে দেয় যে সিজার বেল্টের কথা।
সেক্ষেত্রে আপনি এই বেল্টটা, এই বেল্টটা ব্যবহার করতে পারে। এটা হচ্ছে থ্রি লেয়ার বেল্ট। এটা থ্রি লেয়ার, হ্যাঁ এটা তিনটা লেয়ার রয়েছে।
থ্রি লেয়ারের বেল্ট, ওকে।
এটা হচ্ছে গিয়া এলাস্টিক ফাইবার, আর এটা কিন্তু দুটা ফাইবার দেওয়া আছে, দেওয়া রয়েছে যাতে বসলে দেবে না যায়।
স্টিক দেয়া আছে, হ্যাঁ স্টিক দেয়া আছে।
স্টিক দেওয়া রয়েছে দুইটা, বসলে মানে কুচকে যাবে না, হ্যাঁ ব্যালেন্স থাকবে,
এতে কি হবে যে মানে কুচকে যাবে না বা একটা ব্যালেন্স থাকবে, পিঠে যেটা পিছনে থাকবে একটা ব্যালেন্স থাকবে, ঠিক আছে, ব্যালেন্সের জন্য স্টিকটা দেয়া হয়।
ব্যালেন্স থাকবে। আর এটা হচ্ছে ফ্রি সাইজের এলাস্টিক ফাইবারের ফ্রি সাইজ, যে কেউ নিতে পারেন। আর এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, ওকে। আমরা প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবে।
প্রাইসটা বলে দিচ্ছি। সে ম্যাটারনিটি যে ব্রাগুলো, ম্যাটারনিটি ব্রা রয়েছে, এটার ভিতরে অনেকগুলো কালার হয়, আমি দুইটা কালার দেখাচ্ছি।
হুম, ঠিক আছে।
এগুলো হচ্ছে পার পিস দুশো পঞ্চাশ টাকা করে।
সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ পর্যন্ত থাকবে।
বিয়াল্লিশ, ঠিক আছে, ওকে। দাম হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুশো কালেক্টর, অনেকের দেখা যায় ওভারফ্লো হয়, সেক্ষেত্রে মিল্ক কালেক্টরটা ব্যবহার করে।
মিল্ক কালেক্টর এটা। আচ্ছা আচ্ছা,
এটাতে মিল্ক কালেক্টর ব্যবহার করে পরবর্তীতে ফিডারে নিয়ে খাওয়াইতে পারেন।
কালেক্ট করে পরবর্তী সেটা ইউজ করা যাবে, ফিডার নিয়ে খাওয়ানো যাবে।
জি। তারপরে আর হচ্ছে মিল্ক কন্টেনার যে bag, milk collector bag, collector bag যেটা স্টোর করে রাখার জন্য, এটাতে পঁচিশ পিস থাকবে।
container collector bag, যে ফ্রিজে স্টোর করে রাখার জন্য। আচ্ছা আচ্ছা, ও ভালো জিনিস, একটু খোলেন তো।
আর এটা
সো এটা কিন্তু এর আগে আমি কখনো দেখাইনি। এই যে দেখেন, এই যে যারা হচ্ছে এটা কর্মজীবী মায়েরা আছেন, আমি মনে করি তাদের জন্য এটা বেটার হয়।
এই যে দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু পঁচিশ পিস ব্যাগ থাকবে।
বা হচ্ছে টুইন বেবি হয়, তখন যখন হচ্ছে মিল্কের ফ্লোটা বেশি থাকে তখন কিন্তু কালেক্ট করে রাখা যায়, তাই না ভাইয়া?
এই যে জি, এছাড়া এক্সট্রা খাবার খাওয়াইলে, হ্যাঁ না এগুলো ইউজ করতে পারবে, ওয়াশ করে ইউজ করা যাবে।
এগুলো কি ওয়ান টাইম মানে রিইউজ করা যাবে না? মাশাল্লাহ।
আর এই একটা ভিতরে পঁচিশ টাকা জি জি।
আবার যে ডেট, নাম সবকিছু দেয়া যাবে, ঠিক আছে।
ভালো জিনিস। ওকে, মিল্ক কালেক্টর, ঠিক আছে, ফ্রিজে রেখে ইউজ করা যাবে।
এরকম থাকবে পঁচিশটায় এই প্যাকেটে। জি, আর এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, পঁচিশটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই কন্টেনারের ভিতরে আরেকটা রয়েছে, যারা যে গুঁড়া দুধটা বাবুকে খাওয়ায় তারা এই কন্টেনারটা ব্যবহার করতে পারে সুগার এবং মিল্কের জন্য।
হুম হুম হুম
এই একটা কন্টেনার থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এটা আসলে কি ট্রাভেল ফ্রেন্ডলি বা হচ্ছে বেডরুমে বিছানার পাশে আপনি হাতের কাছে মানে ঝটপট ইউজ করার জন্য।
হ্যাঁ, রাখার জন্য,
আর হচ্ছে আলাদা আলাদা করে রাখলে কিন্তু এই বয়াম ওই বয়াম অনেক ঝামেলা হয়ে যায় না। এটা ট্রাভেল প্লাস হচ্ছে বেডের পাশে রাখার জন্য ভালো হয়।
যাতে খুব সহজে রাখার জন্য।
কত রাখছেন এটা?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো কিন্তু সব হচ্ছে ফুড গ্রেডের।
এছাড়া থাকতেছে
এটা কি? আচ্ছা, আলফা, আলফা, আচ্ছা আলফা ব্র্যান্ডের।
আলফা, আলফা ব্র্যান্ডের।
এগুলো সব হচ্ছে বাহিরের ইম্পোর্টেড প্রোডাক্ট।
জি, আর একটা রয়েছে base pad, base pad রয়েছে মমিজি ব্র্যান্ডের, এটাতে ছয় পিস থাকবে, এটা ওয়াশেবল।
Breast pad, আচ্ছা ওয়াশেবল, আচ্ছা ওয়াশেবল।
প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকেরই কিন্তু হচ্ছে ওভারফ্লোর কারণে এরকম প্যাড লাগে বাইরে গেলে বা ঘরে থাকলেও। ওকে, তারপর কি থাকছে আর মায়ের জন্য?
তারপরে থাকতেছে মায়েদের জন্য বেস্ট পাম্প। দেখা যায় যে অনেক সময় বেস্ট পাম্পটা প্রয়োজন হয় বাহিরে গেলে, খাবারটা যাতে মায়ের বুকের দুধ খাওয়ানো যায় সেজন্য মূলত বেশিরভাগ ব্যবহার করা হয়।
ব্রেস্ট পাম্প থাকছে, অনেক সময় প্রয়োজন হয়। জি জি,
তো এটা হচ্ছে একটা ম্যানুয়াল বেস্ট পাম্প। এটা একেবারে ছবিতে যেরকম আছে এটা কিন্তু সেট করলে সেম একই রকম হবে।
হুম হুম, ম্যানুয়ালগুলোই তো ভালো, তাই না?
ম্যানুয়ালগুলো ভালো, ইলেকট্রিক দুইটাই রয়েছে, যে যেটা ব্যবহার করে যেটা বাজেট বা যার চাহিদা অনুযায়ী নিতে পারবে।
যে যেটা মনে করেন যে নেওয়া যাবে।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে অনেক কোয়ালিটি রয়েছে। একটা রয়েছে, এটা হচ্ছে অ্যাপেল বিয়ারের, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অ্যাপেল বিয়ার, এটা পাঁচশো পঞ্চাশ। এটা বাজার ফ্রেন্ডলি এবং হচ্ছে এটা কিন্তু অনেক ওয়েল নোন একটা হচ্ছে ব্র্যান্ড অ্যাপেল বিয়ার।
জি, অ্যাপেল বিয়ার এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ম্যানুয়ালের ভিতরে আরেকটা কোয়ালিটি রয়েছে, এগুলা কিন্তু বক্সের যে ছবিগুলো সেম একই রকম হবে, হুবহু ভিতরে একই রকম হবে।
ভিতরে আর কি এরকমই থাকবে।
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আগেটা ছিল পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ব্র্যান্ড ওয়াইজ আপনার প্রাইসটা চেঞ্জ হচ্ছে।
তারপর আরেকটা দেখাবো অনলি বেবি।
আচ্ছা, অনলি বেবি ন্যাচারাল।
এটা কিন্তু খুবই সফট আর সব থেকে আলাদা, আগের যে যে কটা দেখাইছি সব থেকে আলাদা, বেস্ট কোয়ালিটির ম্যানুয়ালের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইসটা রিজনেবলের ভিতরেই রয়েছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ম্যানুয়ালের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
Best quality.
ওকে,
আবার আরেকটা রয়েছে ম্যানুয়ালের ভিতরে সবার পরিচিত ফার্লিন ব্র্যান্ডের।
ফার্লিন ব্র্যান্ডের, আচ্ছা
ফার্লিন ব্র্যান্ডেরটা তো সবাই জানে, এটা অনেকেই ইউজ করেছে বা ফার্লিন ব্র্যান্ড সম্পর্কে সবাই জানে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ ফার্লিনেরটা।
এটা এগুলো হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা, ম্যানুয়াল।
এছাড়া দেখাবো ইলেকট্রিক। ইলেকট্রিকের ভিতরে সিঙ্গেল রয়েছে, ডাবল রয়েছে। এটা হচ্ছে ডাবল, ডাবল ইয়া থাকবে, যে বটল থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল ইলেকট্রিকের মধ্যে, ডাবল বটাল, ডাবল পাম্পার থাকবে, ঠিক আছে।
জি,
একটু খোলেন, আমরা খোলার সমস্যা আছে। এই যে এরকম প্যাকেজিং এর মধ্যে থাকে কিন্তু, হ্যাঁ দেখি
এই যে এটার ভিতরে কি কি থাকতেছে, এই যে মেশিনটা থাকবে, সেট করে নিতে হবে।
সেট করে করে নিতে হবে। হ্যাঁ, এটা মেশিন।
এই যে এটা একদম ফিটিং করা আছে একটা, আর একটা ফিটিং ছাড়াই আছে।
আচ্ছা, এটা একটা। আচ্ছা আচ্ছা, আরেকটা ফিটিং, এই যে এরকম দুইটা পাম্পার থাকবে।
ও দুটোই ফিটিং করা থাকবে, এই যে দুইটা পাম্পার থাকবে,
আরও আদার্স যেই হচ্ছে ইগুলো লাগে সেগুলো সবই কিন্তু এটার ভিতরে দেয়া থাকবে।
দরকার সব কিছুই দেওয়া থাকবে, আর কেবল দেওয়া আছে।
ক্যাবলও দেয়া আছে, তাই না?
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
কত কি ব্র্যান্ড ছিল এটা?
এটা ছিল
এগুলো তো সব বাহিরে। এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ব্র্যান্ডের, ঠিক আছে?
ইন্টেলিজেন্ট, এটা হচ্ছে ডাবল, আর এটার ভিতরে আরেকটা হয় সিঙ্গেল।
এগুলো সব বাইরের।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আর এটার ভিতরে পঞ্চাশ।
আচ্ছা, এই ডাবলটা ইলেকট্রিক আঠারোশো পঞ্চাশ।
আর এটা এটাও কিন্তু ইলেকট্রিক, এটা হচ্ছে সিঙ্গেল,
আমার এটা কি ওয়েট, এটা কি ওয়েট স্কেল নাকি এটা?
একই ব্র্যান্ডের।
এটা কি যে ইলেকট্রিক এই জন্য এরকম না, মেশিনটা এরকম দেখতে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ইলেকট্রিক, আগেরটাও যে ইলেকট্রিক ছিল এটাও ইলেকট্রিক। এটা হচ্ছে মেশিন, এটার ভিতরে হচ্ছে সিঙ্গেল, এটাও ইন্টেলিজেন্ট, এটা হচ্ছে সিঙ্গেল, আগেরটা ছিল ডাবল।
আচ্ছা আচ্ছা, এটাও তো ইন্টেলিজেন্ট, এটা তো সেম। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ ইন্টেলিজেন্ট সিঙ্গেল, আর ইন্টেলিজেন্ট ডাবল হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আরটা ছিল আঠারোশো পঞ্চাশ। আরেকটা রোবকো ব্র্যান্ডের কোরিয়ান, এটা হচ্ছে সব থেকে ভালো বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, রোফকো ব্র্যান্ডের কোরিয়ান।
এটা হচ্ছে কোরিয়ান, এটা কিন্তু আলাদা সিস্টেম, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা এটা দেখতেই তো কেমন লাগছে, হ্যাভি হ্যাভি লাগছে।
এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কিরকম হবে। এটা সেট করাই থাকে, জাস্ট আমরা একটু উপর থেকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা হাই কোয়ালিটির মনে হচ্ছে অনেক, না?
একেবারে হাই কোয়ালিটির যে বেসটাগুলো রয়েছে সব থেকে আলাদা।
উপরে তো আবার ডিজিটাল মিটার আছে।
এটা হচ্ছে ডিজিটাল, এখানে প্রেস করলে এটা চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাতে সব ডিক্লারেশন দেওয়া রয়েছে, এই যে
আচ্ছা, এটার যে ইট আছে কি যেন বলে, ক্যাটালগ দেয়া আছে, ক্যাটালগটার মধ্যে সব ডাইরেকশন দেয়া আছে।
ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগে দেওয়া আছে। আর এটার যে ফিডারের যে নিপেলটা, নিপেলটা এটার ভিতরে দেওয়া আছে।
নিপেলটা এটা, আর এটা হচ্ছে মেশিনটা, কেবলও এখানে আছে, ডিজিটাল মেশিন।
মেশিনটা এটা জাস্ট এভাবে লাগানোই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্রেস্ট পাম্পারের মধ্যে ডিজিটাল। আমার মনে হয় কোয়ালিটিটাও অনেক ভালো, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান রোবকো ব্র্যান্ডের,
কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান। এই যে ফিডারের সাথে যেরকম ডিজিটাল মিটার লাগানো আছে, ফিডারের নিপেলটা দেয়া আছে, ভিতরেও কি যেন প্রয়োজনীয় জিনিস দেয়া আছে।
নিপেল ছিদ্র করার জন্য এটা দেওয়া আছে।
এই যে এটা নিপেল, তাই না?
জি, প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
নিপেল এটা, মুখটা এটা আর কি। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনেক রিজনেবল পেয়ে যাচ্ছেন আপনারা, কোরিয়ান আর কি, বেস্ট কোয়ালিটির মধ্যে।
এটা হচ্ছে কোরিয়ান, খুব বেস্ট কোয়ালিটি ইলেকট্রিকের ভিতরে।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে নিউবর্ন বেবিদের জন্য সকল ধরনের প্রোডাক্ট রয়েছে, নেপি, নিমা ন্যাপি, কাঁথা সহ যত ধরনের প্রোডাক্ট রয়েছে, অনেক ধরনের প্যাকেজ রয়েছে।
বিভিন্ন প্যাকেজ আছে ওনাদের করা, ঠিক আছে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে দেখা দেওয়া যাবে। এছাড়া রয়েছে মায়েদের জন্য ম্যাক্সি।
বিভিন্ন কোয়ালিটির ম্যাক্সি আছে কিন্তু ভাইয়াদের কাছে। এই যে দেখেন বিভিন্ন প্রাইজের, যার যেটা মনে হবে যে আসলে লাগবে সে সেটা নিয়ে নিবে। আমরা খুলে দেখাই কয়েকটা, না?
হ্যাঁ, কয়েকটা খুলে দেখে, এগুলো হচ্ছে ফ্রি সাইজের ম্যাটারনিটি সিস্টেম, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, জিপার করা থাকবে,
ফ্রি সাইজের। এই যে দেখেন ম্যাটারনিটি ম্যাক্সি, দুই পাশে জিপার করা থাকবে। এই যে দেখেন সামনে দুইটা বাটন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কটন একদম কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন। হ্যাঁ, একদম সফট কটনের মধ্যে থাকবে, অনেকগুলো কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে। এই যে দেখেন কালার, এই যে
সেম ডিজাইনের ভিতরে কালার রয়েছে।
খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, সুন্দর করে।
প্রাইস থাকছে এটা,
এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এছাড়া আরেকটা রয়েছে, এটা একটু আলাদা প্রাইজের, আমি এটা খুলে দেখাচ্ছি,
এটাও দেখা যাচ্ছে একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে।
আলাদা প্রিন্ট আলাদা। এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
এটা একটা কালার রয়েছে, এই যে একটা কালার রয়েছে, প্রত্যেকটারই তিনটা চারটা করে কালার থাকে। এই যে একটা কালার, তারপর এই একটা কালার, এটার ভিতরে চারটা কালার রয়েছে।
ঠিক আছে, ওকে,
এছাড়া আরেকটা ডিজাইন দেখাবো, এটা আবার সম্পূর্ণ আলাদা আগেরগুলো থেকে।
ঠিক আছে।
আর এটা ডিজাইনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এই দেখেন একদম সফটের মধ্যে দুই পাশে জিপার করা আছে, যেহেতু আপনার হচ্ছে মাদার কেয়ার ম্যাক্সিস, ওর জিপার থাকবে, এটাই স্বাভাবিক।
এগুলো সবগুলাই কিন্তু ম্যাটারনিটি সিস্টেম, দুই পাশে জিপার করা। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশের মধ্যে অনেক কালার, এই যে দেখেন, এই যে কালারগুলো, ঠিক আছে, ওকে।
এই যে সবগুলো কালার।
এই যে দেখেন বুটিক্সের মধ্যে সুন্দর ছোট ছোট প্রিন্টের মধ্যে, সামনেও বোতাম আছে, সাইডেও চেন দেয়া আছে।
তাছাড়া আলাদা আরেকটা প্রিন্টের রয়েছে, জিপার রয়েছে,
হ্যাঁ, এটা কত রাখছেন?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি, এছাড়া যেগুলো আছে সবগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনেক কালার, অনেক কালার আছে, চারশো পঞ্চাশ করে বাকিগুলো সব পেয়ে যাবেন আপনারা।
এটার অনেকগুলো কালার রয়েছে।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও জুড়ে ছিল একদম নিউবর্ন বেবিদের মায়ের সব কালেকশন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের ছয়, তাই না ভাইয়া?
লিফটের ছয় বাহাত্তর তিয়াত্তর নং দোকান, এখানে এসে সরাসরি দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
বাহাত্তর তিয়াত্তর নং দোকান। আর যদি কোনো কিছু জানার থাকে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।